দাঁড়িপাল্লা মার্কার থেকে ভোট চাবার নিয়ে আইসা আইসাই বলতেছে যে বিকাশ করা কোনো নাম্বার দে, মোটা অঙ্কের টাকা দিব, আর গরিব থাকার লাগবো না, এই দুনিয়া সুখ করে যাইতে পারবেন, পরের দুনিয়া সুখ করতে পারবেন। পরে আমি বলছি যে হইলো দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিমু, আমার বিকাশ নাম্বার দিয়ে আপনি কি করবেন, যারে খুশি তারে ভোট দিমু। কয় না, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, আপনি চলার মতন ব্যবস্থা করে দিয়ে থুয়ে যাম। পরে এই কথা বলার পরে আমি ঘরে গেছি, আর এই মুহূর্তে হেরা বাইরে হয়ে গেছে। তারপর জিগাইছি যে আপনারা কোন গ্রাম থেকে আসছেন, কেউ বলে নাকি, একজন বলে কি আমি কোনাবাড়ি থেকে আইছি, এই গ্রামেরই মেয়া, এই সাহসে তো ভোট চাবার আইছি, ভোট দিবাই নাকি, এ বইলা তর্ক করছে। আমার পাশে মানুষ আসছিল না, এই কারণে আমি কারো ডাকও
আমার কাছে বলছে যে আমরা দাঁড়িপাল্লা মার্কায় একটা ভোট দিবেন, যদি মরণের কথা মরণের ভয় থাকে তাহলে দাঁড়িপাল্লা মার্কায় একটা ভোট দিবেন, আর একটা বিকাশ নাম্বার মোবাইল নাম্বার দিবেন।
তারপর আপনি কি বলছেন?
বিকাশ আমি বলছি যে বিকাশ নাম্বারটা কি হবো, ভোট দিব আমরা, মনে করেন যে যার যার ইচ্ছা মতো আমরা বিকাশ নাম্বারের তো আমাদের প্রয়োজন নাই, বিকাশ নাম্বার কি করবেন।
তারপর প্রশাসন আসছিল, তারা এসে কি বলছে?
হ্যাঁ, প্রশাসন আসছে, তারা এসে বলছে যে তারা এসে এটা বইলা গেল, তাহলে আপনারা কি করছেন?